হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার কিছু পলার কালেকশান নিয়ে চলে আসলাম। পুরোনোগুলো তো দেখেছই, তা নতুন কিছু পলা এনেছি, সেগুলো দেখাই। এটা দেখো, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। এগুলি 3 গ্রাম করে ওজন আছে। খুব সুন্দর লাগবে এই পলাগুলি, একদমই নতুন, মাপ তোমরা পেয়ে যাবে। এই পলাটা দেখো, এটা আরেকটি ডিজাইন, খুবই সুন্দর ইউনিক। তোমরা চাইলে এগুলি নিতে পারো, অর্ডার করতে পারো। কমেন্ট করে অবশ্যই জানিও। নতুন নতুন ডিজাইন পলা দেখতে হলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও। খুব সুন্দর একটা ডিজাইন দেখো, এটা 3 গ্রাম ওজন আছে। অ্যাপ্রক্স দাম পড়বে 800 টাকা কি 850 টাকা মতো পড়বে। তোমরা রেগুলার ডেলি ইউজের জন্য এগুলি নিতে পারো। হ্যাঁ, আচ্ছা, এই পলাটা দেখো, এইগুলো হচ্ছে রুলি পলা। আগের পুরনো ভিডিওতে তো সব দেখিয়েছি, এগুলো দেখতে পারো, এগুলো খুবই সুন্দর। নতুনগুলোই দেখাচ্ছি। এগুলো 2.5 গ্রাম করে 3 গ্রাম করে সব ওজন আছে। দাম ওই অ্যাপ্রক্স 700 টাকা এরকম পড়বে। যখন যেরকম রূপোর দাম থাকবে তখন সেই রকম দামে হবে। খুবই সুন্দর কালেকশন নিয়ে এসেছি। আচ্ছা, এই ডিজাইনটা দেখো, এটাও খুবই সুন্দর, ডেলি ইউজের জন্য খুবই আদর্শ একটা জিনিস। তোমরা যদি এগুলো নিতে চাও কমেন্টে জানিও, আমি হোয়াটসঅ্যাপে তার সাথে যোগাযোগ করে নেব। হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবে, বাড়ি বসে জিনিসগুলো পেয়ে যাবে, পাকা বিলও পেয়ে যাবে। আচ্ছা, এই ডিজাইনটা দেখো, এই ডিজাইনটাও খুবই সুন্দর। এটার ওজনটা একটু বেশি আছে। এগুলো হচ্ছে পেটি পলা, পেটি পলা রূপোর, একদম প্লেন পাত নয়, একটু ভারী আছে। কাটাই করে তৈরি করা। এটা খুবই সুন্দর একটা ডিজাইন। জানি না ক্যামেরাতে কেমন লাগছে, তবে খুবই সুন্দর লাগছে সামনে থেকে। এটা 5 গ্রাম 400 ওজন আছে। দাম তোমার অ্যাপ্রক্স ওই 1000 টাকা।